আজকে আবার আমি একটা মিনি ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো দেখতেই পাচ্ছ আমি রেডি হয়ে গিয়েছি। হ্যাঁ, দিনটা ছিল অক্ষয় তৃতীয়া, আর রেডি হয়ে যাব একটু সোনার দোকানে। তো আমি সবসময় যেই দোকানে যাই আর কি, সেই দোকানেই যাব। তার আগে ফার্স্টে এটিএমে চলে এলাম একটু ক্যাশ কালেক্ট করতে। তারপরেই দেখো এটা আমাদের বাড়ির কাছাকাছি, মানে জটাধারী পার্কের কাছে সেজু মায়ের মন্দির। এরপরে চলে এসেছি সোনাপট্টিতে। তো আজকে বেশিরভাগ সোনাপট্টিতে আমাদের এখানে অনেক সোনার দোকান আছে, তো আজকে বেশিরভাগ দোকানেই আজকে হালখাতা। পয়লা বৈশাখে হয়েছে কম সম, কিন্তু অক্ষয় তৃতীয়ার দিন অনেক দোকানে আর প্রচণ্ড ভিড় হয়েছে। ছেলেকে নিয়ে আমি বেরিয়েছি আজকে, তো দেখতেই পাচ্ছ আর খুব সুন্দর করে দোকানগুলো সাজিয়েছে, প্যান্ডেল করেছে। তো আমি সবসময় যেই দোকানে যাই সেই দোকানেই আমি যাব, সেটা হলো নারায়ণ জুয়েলার্স। তো ওনাদের ব্যবহার তো মানে কি বলবো, কোনো কথাই হবে না। কাকু এমনকি দু ছেলে থাকে, তো দুজনের ব্যবহারই খুব ভালো। এমনকি যে ম্যানেজার কাকু থাকে ওনার ব্যবহারও খুবই ভালো। তো দেখো সব দোকানগুলো দেখে দেখে এবার আমরা চলে এসেছি আমাদের দোকানে আর কি। সেই দোকানটিও খুব সুন্দর করে সাজিয়েছি। আর এইখানে একটি সোনার দোকানের বাইরে কিছু সোনার জিনিসের কালেকশন নিয়ে বসেছিল আর কি, হালকা সোনার উপর, মানে হালকা সোনার মধ্যে, যেগুলো আর কি মানুষ খুব সহজেই আর কি নিতে পারবে। আর দেখো ফাইনালি আমরা এই যে চলে এসেছি নারায়ণ জুয়েলার্সে, আর প্রচণ্ড ভিড় ছিল। আমি এখান থেকে একটা নাকছাবি নিতে এসেছি আর কি, কিন্তু দুঃখের বিষয় হলো আউট অফ স্টক হয়ে গেছে। তো ওনারা একটা কুপন দিয়েছিল, সেটা নিয়ে বলেছে দুদিন পরে আসতে। তো আমাকে নাকছাবি কালেক্ট করতে দুদিন পরে যেতে হয়েছিল। তো যাই হোক, নাকছাবিটা আমি আর দেখাতে পারিনি, মানে আর খেয়াল নেই আর কি যে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো প্রচণ্ড ভিড়, এখান থেকে একটা ব্যাগ, একটা ক্যালেন্ডার, একটা মিষ্টির বাক্স নিয়ে এখান থেকে আমি বেরিয়ে পড়লাম। আর এখানে বাইরে আইসক্রিমের স্টল ছিল, অবশ্যই আইসক্রিম খেয়েছি আমি আর আমার ছেলে। আর আমার ছেলে সেই কারণেই গেছে, ও খুব পছন্দ করে আইসক্রিম খেতে। তো এইখান থেকে বেরিয়ে আমরা সোজা যাব আর কি বড় মায়ের মন্দিরে। হ্যাঁ, বাইরে বেরিয়েছি আর বড় মাকে দর্শন করব না, এটা তো হতেই পারে না। তো বড় মার দর্শন করে এবার আমি চলে এসেছি একটা গ্রসারি আইটেমের দোকানে। এইখান থেকে কিছু সংসারের জিনিসপত্র, মানে আর কি মাসকাবারি জিনিস আমি এখান থেকে নেব, নিয়ে এবারে রিক্সায় করে চলে এসেছি বাড়ি। তো আজকের ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই আমাকে জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো।